বন্ধুরা, আমাদের পৃথিবীতে রং বেরঙের অনেক পশু পাখি রয়েছে যেগুলো সম্পর্কে আমরা অধিকাংশরাই জানি না। তাই আজকে আপনাদের এমন কিছু পশু পাখি দেখাবো যেগুলো একদম ইউনিক। উদাহরণস্বরূপ আমরা জানি কাকের রং কালো, কিন্তু আমি যদি বলি এই পৃথিবীতে এমনও কাক রয়েছে যার রং সম্পূর্ণ সাদা, চমকে গেলেন তাই না? তাই আপনাদের কাছে অনুরোধ রইল আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কেননা এরকম চমকে দেওয়া আরও অনেক পশু পাখি রয়েছে যা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। ক্যাঙ্গারু, যে পশুকে আমরা সাধারণত অনেকেই দেখেছি, এই পশুগুলো অনেক কিউট হয়, কিন্তু আপনারা কি কখনো সাদা ক্যাঙ্গারু দেখেছেন? জানি অনেকের একটাই উত্তর হবে না, আর এটাই স্বাভাবিক, কেননা এই সাদা ক্যাঙ্গারু খুবই রেয়ার, যার কারণে অধিকাংশরাই এই পশুটি দেখেনি। এই ক্যাঙ্গারু আপনারা বিশ্বের অধিকাংশ দেশে দেখতে পাবেন না। এই পশুটি শুধু অস্ট্রেলিয়াতেই দেখা যায়, তাও খুব কম লোকেরা এই পশুটি দেখেছে। এরা জঙ্গলে খুব কম থাকে, কেননা অন্যান্য পশু থেকে এরা কম শক্তিশালী, আর এজন্যই অস্ট্রেলিয়ান সরকার এদেরকে জুতে রেখেছেন। পেঁচা, এ পর্যন্ত আপনারা বিভিন্ন রঙের পেঁচা হয়তো দেখে ফেলেছেন, হয়তো অনেকে এই সাদা পেঁচাও দেখেছেন, এটা হলো স্নো পেঁচা। কিন্তু এখন দেখুন এই অ্যালবাইনো পেঁচাটি, এটি দেখতে একদম ধবধবে সাদা, আর এর চোখের রঙও লাল। এ পাখিটি এত কিউট যে সবার এটি পালতে ইচ্ছে করে। মজার বিষয় হলো এটা একদম সাদা টয়ের মতো লাগছে। আমি হলফ করে বলতে পারি এমন পেঁচা আপনি জীবনে প্রথমবারই দেখলেন, তাই না? আর যদি এর আগে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। রাকুন, এখন আসি পরবর্তী পশুটি নিয়ে। এই পশুটির নাম হলো রাকুন। এটা কিন্তু কোনো সাধারণ রাকুন না, এটার নাম অ্যালবাইনো রাকুন। এটা দেখতে অনেকটা ফক্সের মতো দেখা যায়। আপনারা জানেন রাকুন সাধারণত নীল রঙের হয়ে থাকে, আর তাছাড়া অনেকে ডোরেমন কার্টুনও দেখেছেন যেখানে ডোরেমন এক রাকুন এবং তার রং নীল। আর এই রাকুনটি সম্পূর্ণ আলাদা, এটি দেখতে একদমই সাদা, আর এর চোখ হালকা লালচে, আর দেখতে অনেক কিউট, তাই না? এগুলো জঙ্গলে খুব কম দেখা যায়, আবার মাঝে মাঝে কিছু রাকুনের চোখ কালো হয়ে থাকে। সাপ, এ পর্যন্ত আপনারা পৃথিবীতে বিভিন্ন রঙের সাপ দেখেছেন, কিন্তু এখন আপনাদের এমন একটা সাপ দেখাতে চলেছি যেটার রং সম্পূর্ণ সাদা, যেটা অস্ট্রেলিয়ার জঙ্গলে প্রথম দেখা গিয়েছিল। WHO এর তথ্য অনুযায়ী এই সাপ দুনিয়াতে সবচেয়ে কম দেখা যায়, আর এই সাপ রেয়ার সাপের লিস্টেও অন্তর্ভুক্ত। আর এদের বাচ্চাগুলো অনেক কিউট হয়। আপনারা আবার সাদা সাপ দেখেই ধরতে যাবেন না, কেননা এই সাপ অনেক আক্রমণাত্মক হয়ে থাকে, ফলে আপনার জানও যেতে পারে। তাই এই সাপ দূর থেকে দেখাই ভালো। জিরাফ, জিরাফকে আমরা সবাই জুতে দেখেছি, তার শরীরে ডোরা কাটা দাগ আছে, কিন্তু এখন আপনাদের এমন একটি জিরাফ দেখাবো যেটা হয়তো আপনি আগে কখনোই দেখেননি। এই জিরাফটির মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই সাদা রঙের। এই জিরাফটির নর্থ ইস্টার্নে প্রথম পাওয়া গিয়েছিল। এক সার্ভাইভাল টিম এই পশুটি খুঁজে বের করে। এই জিরাফ অন্যান্য জিরাফ থেকে সম্পূর্ণ ভিন্ন হওয়ায় এরা সবাই আলাদা থাকতেই পছন্দ করে। এই হোয়াইট এবং বেবি জিরাফ 3 বছর আগে কেনিয়াতে প্রথম দেখা গিয়েছিল, কিন্তু কিছু ক্ষমতাবান লোকেরা এই জিরাফ শিকার করে ফেলে, ফলে এখন আর এই জিরাফগুলো দেখা যায় না। আমি বুঝি না এই মাসুম জিরাফগুলো শিকার করে তাদের কি ফায়দা হয়।
কচ্ছপ। আপনারা জানেন কিনা জানি না, অনেকে বাড়িতে কচ্ছপ পালে, কেননা তারা মনে করে কচ্ছপ বাড়িতে থাকলে নাকি ভালো কিছু হয়, যার ফলে মানুষেরা এই কচ্ছপ পালার প্রতি অনেক শখ থাকে। কিন্তু 2006 সালে অস্ট্রেলিয়ার সানশাইন আইল্যান্ডে প্রথম রেয়ার এই সাদা কচ্ছপটি দেখা যায়, যেটা ইন্টারনেটে আসার পর অনেক পপুলার হয়ে যায়। এই ছোট কচ্ছপটি হলো বেবি কচ্ছপ। এটা দেখতে অনেক কিউট, তাই না? আপনারা তো দেখতেই পাচ্ছেন। সাথে শ্রীলঙ্কাতে এরকম আরও একটি হোয়াইট কচ্ছপ আছে, যেটা একদমই সাদা, কিন্তু সরকার এটাকে খুব যত্ন করে রেখে দিয়েছে। ময়ূর। দুনিয়াতে হয়তো এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে কিনা ময়ূর চিনে না, তাই সবাই এর সৌন্দর্য সম্পর্কে জানে। আবার অনেকে এদের দেখার জন্য প্রায়ই জুতে যায়। বন্ধুরা, ভাবছেন এই ময়ূর কি সাদা রঙেরও আছে? মজার ব্যাপার হলো এই ময়ূরেরও সাদা রঙের আছে। এই ময়ূরের সম্পূর্ণ দেহ সাদা রং দিয়ে ভরা, কোনো প্রকার অন্যান্য রং নেই। তবুও মানুষ সাধারণ ময়ূর থেকে এই ময়ূর দেখতেই বেশি পছন্দ করে। ময়ূরের এমন রং হবার পেছনে জেনেটিক মিউটেশনের হাত রয়েছে বলে বিশ্বাস করেন বিজ্ঞানীরা। পেঙ্গুইন। দেখুন এই হোয়াইট পেঙ্গুইনটি, যে কিনা একটি সাধারণ পেঙ্গুইন থেকে সম্পূর্ণ ভিন্ন। সাধারণত penguin black and white colour হয়ে থাকে, কিন্তু এই পেঙ্গুইন শুধুমাত্র সাদা রঙের। যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে এখানে গোলাপি রঙও দেখতে পাবেন। এই পেঙ্গুইন সর্বপ্রথম অ্যান্টার্কটিকাতে প্রথম দেখা গিয়েছিল। ইন্টারনেটে পেঙ্গুইনটি দেখানোর পর এই প্রাণীটি অনেক পপুলার হয়ে গেছে। কাক। আপনারা সবাই কাক তো দেখেছেনই, যেগুলো আমাদের আশেপাশে সহজেই দেখতে পারি। এদের রং কালো, কিন্তু এই কাককে দেখে আপনারা কি বলবেন? এটা সাধারণত কাক থেকে সম্পূর্ণ ভিন্ন। এর সম্পূর্ণ দেহ সাদা রং দিয়ে ভরা, আর এই কাকের চোখ হালকা লালচে। এটার ভিন্ন রঙের জন্য অন্যান্য কাক এই কাকের সাথে মিশে না। আর এখন তো অনেকে এই কাককে নিজের পেট বানানোর জন্য ক্রয় করছে। আর এই কাক পৃথিবীতে অনেক জায়গায় পাওয়া গেছে, যেমন ফিলিপাইন, আমেরিকা, ইন্ডিয়া।